নবান্নে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর বেআইনি পুকুর ভরাটের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুরুলিয়া সদর থানার পুলিশ। জানা যায়, পুরুলিয়া শহরের ৮ নম্বর ওয়ার্ডের রামবাঁধ এলাকায় বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠেছিল সোনু আলম নামে এক ব্যক্তির বিরুদ্ধে। এরপরেই নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই সোনু আলমকে গ্রেপ্তার করে পুরুলিয়া সদর থানার পুলিশ। আজ তাকে পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়। এদিন পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, কোনো বেআইনি কার্যকলাপ বরদাস্ত করা হবে না। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে সোনু আলমকে গ্রেপ্তার করা হয়েছে।
পুকুর ভরাট নিয়ে ইতিমধ্যে আপনি একজনকে অ্যারেস্ট করেছেন আপনারা, এগুলো নিয়ে?
আমরা আগেই বলেছি যে ইলিগ্যালভাবে যে যদি কেউ এগুলো করে, তাদের এগেনস্টে অ্যাডমিনিস্ট্রেটিভ স্টেপ নেওয়া হবে। যদি কেউ ব্রিচ করে, যে এক্সিস্টিং ল আছে সেটাকে যদি কেউ ব্রিচ করে, তার এগেনস্টে, তাদের বা তার এগেনস্টে আমরা স্টেপ নেব।
রামবাঁধের ক্ষেত্রে কি অ্যারেস্ট হয়েছে কোনো?
একজন, আপনারা জানেন, একটা কমপ্লেন আমরা পেয়েছি, সেই কমপ্লেনের উপর বেস করে আমরা একজনকে অ্যারেস্ট করেছি।
পুকুর ভরাট যাতে না হয় এবং সেখানে যে নির্মাণ কাজ সেটা আটকেছিলেন, কিন্তু আবার ওখানে শুরু হয়েছে, কি বলবেন?
আমরা অলরেডি শুরু করেছিলাম। আমরা পুরো লোকাল কাউন্সিলর ওখানে এবং আমাদের আরও যে কাউন্সিলররা ছিলেন সবাই মিলে, বিএলআরও, আইসি, আমাদের বায়োডাইভার্সিটি কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সবাই মিলে সরেজমিনে গিয়ে আমরা পদ্ধতিগতভাবে শুরু করেছিলাম। ইতিমধ্যে বিএলআরও বললেন একটা সাবজুডিস আছে, কিছুদিন ওয়েট করুন। এই করতে যেয়ে আজকে ডিলে হয়ে গেল, নইলে এতদিনে আমরা কিন্তু স্টেপ নিয়ে নিতাম। কোনোভাবেই জলাশয়, ওয়াটার বডি ভরাট করা যাবে না, কোনোভাবে পুকুর বোজানো যাবে না। ওখানে পরপর তিনটে বাঁধ আছে, কমলা বাঁধ, রাম বাঁধ এবং আরেকটা হচ্ছে আমাদের দুধকোমরা বাঁধ। এই পরপর যতগুলো পুকুর আছে, আমরা নিজেরা দেখেছেন জেসিবি নিয়ে কাউন্সিলর লোকাল কাজ করেছে ওখানে। আমরা হুচুকপাড়াতে একটি বাঁধ আমরা খনন করে বার করেছি, আমরা 6 নম্বর ওয়ার্ডে একটি পুকুর খনন করে বার করেছি। আমরা <coughs> শহরের সমস্ত পুকুরগুলোকে সংস্কার করে যাতে জল ধরা যায় তার উদ্যোগ নিচ্ছি। এই বর্ষার আগে আমরা সমস্ত পুকুর যাতে জল ঠিকমতো থাকতে পারে তার উদ্যোগ নিচ্ছি। কোনোভাবেই পুকুর ভরাট করা যাবে না, পুকুরের আল বিক্রি করা যাবে না। আইন অনুযায়ী যে নিয়ম আছে সেই নিয়মে পৌরসভা কাজ করবে।
তো এই পুকুরটা কি বন্ধ করা হবে? কোনো কাজ যেটা চলছে?
হ্যাঁ, ইমিডিয়েট আমরা আইনি পরামর্শ নিচ্ছি, আমরা চিঠি করছি। ওখানে যা কনস্ট্রাকশন আছে আমরা আইন মোতাবেক আমাদের যদি সেইভাবে যদি কোনো নির্দেশ আসে, আমরা সঙ্গে সঙ্গে গিয়ে ডিমোলাইজড করে আমরা আবার খনন করে একদম পুকুর জলাশয়ের জায়গায় নিয়ে আসবো।